হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। এবং সে নারী আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক, অথবা সম্পর্কে আপনার যে কেউ হোক, আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং বিছানায় নিয়ে এসে আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী আপনার কাছে নিজে থেকে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তার কাছে যাই বলতে হবে না। আপনার কাছে নিজে থেকে সে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে এসে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার ঘরে আসবে, আপনার বিছানায় আসবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে বয়সে বড় হোক, বয়সে ছোট হোক, অথবা সম্পর্কে আপনার যে কেউ হোক, ভাবি, চাচি, মামি, যে কেউ হোক, আপনি আপনার পছন্দের যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসে মিলন সহবাস করতে পারবেন। কিভাবে কি করলে মন্ত্রটির দ্বারাই ভিডিওটির মধ্যে আমি সব কিছু বলে দেব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেইভাবে শুধু অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন। আর ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে আমার এটি অনুরোধ রইল, কারণ ভিডিওটি যদি আপনি স্কিপ করে টেনে টেনে অথবা স্কিপ করে মনোযোগ অমনোযোগী হয়ে যদি ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলে হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে বুঝতে সমস্যা হবে না। তো তারপরও বলতেছি, কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, যদি বুঝতে না পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে, কীভাবে কি করলে নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনার সাথে মিলন করতে বলবে এবং সে নিজে থেকে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে। কিভাবে কি করলে এবং কিভাবে মন্ত্রটি পাঠ করলে সবকিছু এখন আমি বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি এই মন্ত্রটি পাঠ করার জন্য কিন্তু আবার নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন, মন্ত্রটি কিন্তু আপনাকে শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একচল্লিশ বার পাঠ করবেন। মন্ত্রটি আপনি একচল্লিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই নারীটির নাম ধরে একবার শুধু মনে মনে বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আয়, অমুক আমার বিছানায় ছুটে আয়, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। আর মন্ত্রটির মধ্যে যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যেই মেয়েকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সে নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। একচল্লিশ বার মন্ত্রটি পাঠ করবেন, একচল্লিশ বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। দিয়ে একচল্লিশ বার মন্ত্রটি পাঠ করার পরে শুধু মনে মনে একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হও অথবা অমুক আমার বিছানায় ছুটে আয়। শুধু এভাবে একবার বলবেন, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। বলার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং আপনার সাথে বিছানায় মিলন সহবাস করার জন্য সে গোপনে সে নিজে থেকে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আসবে। আর সে এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার সাথে যখন সে মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সাথে মিলন সহবাস করার পরে সে স্থির হবে এবং তারপর থেকে আপনি যখন ইচ্ছা হবে তখনই আপনি শুধু মুখের কথা বলবেন, সে আপনার বিছানায় এসে হাজির হয়ে যাবে। আর মূলত প্রথমত কিন্তু উনি আসবে, উনি আসবে এবং উনি নিজের ইচ্ছায় প্রথমত এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে।
আর তারপর থেকে আপনি যখন ইচ্ছা তখনই শুধু মুখের কথা বলবেন, সে আপনার বিছানায় এসে মিলন সহবাস করে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।